হরে কৃষ্ণ। একদিন পঞ্চপাণ্ডব দ্বাপর যুগের শেষ প্রান্তে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রশ্ন করলেন যে কলিযুগ কেমন হবে। ভগবান শ্রীকৃষ্ণ পরামর্শ দেন পাঁচ ভাইকে এক জঙ্গলের ভিতর পাঁচটি ভিন্ন ভিন্ন পথ দিয়ে হেঁটে আবার তার কাছে ফেরত আসতে। পাঁচ ভাই জঙ্গলের ভিতর কি দেখলেন? যুধিষ্ঠির ওই পথে হেঁটে যাওয়ার সময় একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। একটা হাতি, কিন্তু তার দুটি সুর। এই অদ্ভুত লক্ষ্যের কথা জানালেন শ্রীকৃষ্ণের কাছে। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মানুষ হবে ঠিক এই রকম। তারা মুখে বলবে এক, কিন্তু তাদের কাজগুলো হবে সম্পূর্ণ আলাদা। ভীম দেখতে পেলেন একটা গরু তার বাছুরকে আদর করছে চেটে চেটে, কিন্তু এত বেশি চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে গিয়ে রক্তপাত শুরু হয়েছে। ভীম এই কথাটা শ্রীকৃষ্ণের কাছে জানালেন। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের মাতা পিতা হবে ঠিক এই রকম। মাতা পিতার অন্ধ স্নেহ ও অতিরিক্ত ভালোবাসায় তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। যেমন এতে সন্তানদের বিচার বুদ্ধিহীনতা ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। অর্জুন দেখতে পেলেন একটি নদীতে একটি পচা গলা মৃত ছাগল, আর ওই ছাগলের উপর বসে আছে একটি শকুন। কিন্তু ওই শকুনের ডানায় লেখা আছে বেদ মন্ত্র। শ্রীকৃষ্ণ উত্তর। শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের কিছু ভণ্ড সাধকেরা হবে ঠিক এই রকমের, অর্থাৎ দেশ ও সমাজের বুকে যাদের ধার্মিক ও জ্ঞানী হিসাবে খ্যাতি থাকবে, কিন্তু তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়। নকুল দেখতে পেলেন যে এক বিশাল আকার পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো বিশাল বৃক্ষ তাকে আটকাতেই পারছে না। অবশেষে সামান্য একটা দুলপা বা গুল্ম গাছের তলায় এসে আটকে যায়। উত্তর শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষের পাপের পরিমাণ বেড়ে হবে এই পাথরের সমান, কিন্তু কোনো মানুষ যদি এই হরিনাম রূপী দুর্বা ঘাসটিকে ধরতে পারে তাহলে সর্ববিপদ থেকে রক্ষা পাবে। সহদেব দেখতে পেলেন একটা বিশাল গভীর কুয়ো, কিন্তু অবাক হয়ে দেখলেন ওই কুয়োর শেষ প্রান্তে বিন্দু মাত্র জল নেই। উত্তর, শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে কিছু বাড়ি হবে বিশাল আকৃতির ও মানুষের ধন সম্পত্তি থাকবে ওই গভীর কুয়োর সমান, কিন্তু ওই বাড়ি ও ধনসম্পত্তি মালিকের মধ্যে থাকবে না বিন্দু মাত্র সুখ। সত্যি সত্যি কলিযুগে এই ঘটনাগুলি কিন্তু ঘটছে। আপনাদের কি মতামত? হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন আর ভগবান গোবিন্দের নাম নেবেন।